ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক করে অর্থ আত্মসাতের অভিযোগে আটক তিন যুবক কল সেন্টারের আড়ালে ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক করে কোটি কোটি টাকা প্রতারণার অভিযোগ উঠল তিন যুবকের বিরুদ্ধে ঘটনা উদয়পুর মাতাবাড়িতে এই অভিযোগ পেয়ে তদন্ত শুরু করে দেয় পুলিশ তদন্ত করে আন্তর্জাতিক প্রতারণা চক্রের হদেশ মিলে বলে খবর উদয়পুর মাতাবাড়ি একটি হোটেল থেকে তিনজনকে গ্রেফতার করে রাধাকিশোরপুর থানার পুলিশ আন্তর্জাতিক এই প্রতারণা চক্রের পর্দা ফাঁস করে বড় সাফল্য পেল পুলিশ বৃহস্পতিবার রাতে অপারেশনের কথা জানালেন গোমতী জেলার অতিরিক্ত পুলিশ সুপার শোভিক দে তাছাড়াও প্রবীণ নাগরিকদের ছক করে কম্পিউটার সফটওয়্যারের মাধ্যমে তাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছিল তারা ধৃতদের নাম হেনরি লাল ফোম কিমা দিজা মনি মলসুম এবং সম্রাট মৌসুম তাদের বাড়ি উদয়পুর মহকুমাধীন কিল্লাতে তাদের শুক্রবার আদালতে প্রেশ করা হয় এবং পুলিশ জানিয়েছেন চলতি মাসে অজানা নাম্বার থেকে কল করে তিনটি ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক করে কয়েক লক্ষ টাকা হাতিয়ে নেয় তারা গোটা ঘটনার তদন্ত চালিয়েছে পুলিশ আজকে সকালবেলা থানা জিডি তে একটা ইনফরমেশন আসে মাতাবাড়ি একটা রেস্টুরেন্ট থেকে যায় দুটো দুটোতে তিনটে ছেলে সেখানে আসে আর সেখানে যে রেস্টুরেন্টের ওনার আছে প্লাস বাকি ওদের থেকে জিজ্ঞাসাবাদ করছে যে ওরা নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্ট বিক্রি করবে কি না অ্যান্ড দ্যাট যে যে আপনার রেস্টুরেন্টের ওনার ছিলেন উনি অবভিয়াসলি খুব সতর্ক টাইপের লোক ছিলেন তো হি ফাউন্ড ইট ভেরি সাসপিশিয়াস উনি ইমিডিয়েটলি আমাদের পছিস আপকে ইনফর্ম করেন থানাতে ইনফর্ম করেন অ্যাকর্ডিংলি ইন্সপেক্টর দালং যান সেখানে এদেরকে ডিটেন করেন এনকোয়ারি করা হয় এনকোয়ারির সময় সরি এদের পজিশনে দুটো আই উড এক টু ইউ দুটো ব্ল্যাঙ্ক চেক পাওয়া যায় যেটা অন্য কাউন্ট নামে দুটো এইচডি এইচডিএফসি ব্যাঙ্কের দুটো কার্ডও পাওয়া যায় আর একটা চেক বই পাওয়া যায় ব্ল্যাঙ্ক তো ফার্দার এনকোয়ারিতে এদের কাছে জিজ্ঞাসা করার পরে বা এদের অন্য প্রজেশন চেক করার পরে দেখা যায় যে এরা একটা র্যাকে চালায় যেটা যে যেখানে কী হচ্ছে যে এই টাইপের ছেলেরা বা এই টাইপের লোকরা কিছু লোকের থেকে যারা হয় না যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে কিন্তু রিডান্টেড অনেকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকে ইউজ করেন না তো এই টাইপের লোকগুলোকে টার্গেট করে এদের ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো ফর এলিউ অফ মেবি ফাইভ থাউজেন্ড রুপিজ সিক্স থাউজেন্ড রুপিস এদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট কেনে ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিনে নেয় মানে এদের থেকে এদের ব্যাংকের ডকুমেন্টস নিয়ে নেয় এদের কার্ড নিয়ে নেয় আর ব্যাংকের যে রেজিস্টার্ড সিম কার্ড সেই সিম কার্ডটা ওরা কিনে নেয় এরপরে তারা এটা ইদের ঝাড়খণ্ডে আমরা সব নাম জানি যেমন কি জামতারা লোকেশন আছে জামতারা এই সব লোকেশানে ঝাড়খণ্ডে বা অন্য অন্য জায়গাতে এরা এরা জাস্ট একটা মিডেল ম্যান তো এরা অন্য কোথাও এদেরকে বিক্রি করে দেয় বা পাঠিয়ে দেয় এদের জন্য এটা একটা কমিশন পায় এরপরে এই ডকুমেন্টগুলো দিয়ে বা এই ব্যাঙ্কের অ্যাকাউন্ট দিয়ে ফ্রড হয় এমন আগেও অনেক জায়গায় দেখা গেছে যে এই টাইপের ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিনে একটা থার্ড পার্টিকে বিক্রি করে দেয় আর এই ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়ে ফিনান্সিয়াল ফ্রড হচ্ছে এর কারণে কি হচ্ছে হিউজ ট্রানজাকশন হচ্ছে মেবি এটা টেরিজমের ট্রানজাকশন টেরিজমের বা অন্য কোনো ইলিগাল অ্যাক্টের ট্রানজাকশানের জন্য ইউজ হচ্ছে প্লাস এটা যখন ট্রেশ ব্যাক হয় তো ওই ব্যাক হচ্ছে এদের খাতায় যারা অরিজিনাল অ্যাকাউন্ট হোল্ডার তো আমরা আপনাদের মাধ্যমে সবাইকে এটা রিকোয়েস্ট করতে চাইবো যে প্লিজ আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা ব্যাঙ্ক ডিটেলস কাউকে বিক্রি করবেন না ইভেন যদি এটা রিটার্ন থাকে যদি আপনারা ইউজ না করছেন তো আপনারা এটাকে আপনারা সাবমিট করে দিন এটাকে আপনারা ক্যান্সেল করে দিন কিন্তু এটা আপনারা এই টাইপের লোক থেকে এবং অনেক র্যাকেট চলছে আর আমি তো থ্যাঙ্কফুল হই যে আপনাদের উদয়পুরের মানুষ এটার ব্যাপারে খুব সতর্ক ছিলেন তাই দে ফাউন্ডার দে সামথিং ওয়াজ রং এন্ড দে ইমিডিয়েটলি ইনফর্মড আস जो रिपोर्ट সিএনএন টিভি সিএনএন টিভি চ্যানেল ফর নিউজ এন্ড এন্টারটেইনমেন্ট